নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে এবার কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, ফাইনাল তারিখ কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। কত তারিখে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে সে ব্যাপারে কী আপডেট বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে আমরা কিন্তু লাইভ প্রমাণ দেখাবো, ঠিক আছে, লাইভ একদম প্রমাণ দেখাবো। আপনারা আপনাদের ফোনে টুইটার হ্যান্ডেল ওপেন করে নেবেন, বা যেটা বর্তমানে এক্স, তো সেই সোশ্যাল মিডিয়া যে অ্যাপ সেটি আপনারা ওপেন করবেন এবং সেখানে সার্চ করবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। তো আমরা সার্চ করেছি এবং এটি হচ্ছে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে this is the official Twitter handle of the P M Kisan scheme, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে প্রকল্পের যে স্কিম সেই প্রকল্পের এটি অফিসিয়াল টুইটার হ্যান্ডেল। এবং এখানে দেখতে পাচ্ছেন Ministry of Agriculture and Farmer Welfare Department Government of India, সেটাও কিন্তু লেখা রয়েছে। এবং এখানে আসার পর আমরা যদি আপনাদেরকে দেখাই যে এক ঘন্টা আগে দেখুন একটা টুইট করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের তরফ থেকে, এবং এখানে কিন্তু বলা হয়েছে যে pm kisan প্রকল্পে যে টাকা দেওয়া হবে সতেরোতম কিস্তি তার ব্যাপারে কি বলা রয়েছে। আমরা এটা যদি হিন্দি থেকে ইংলিশে ট্রান্সলেট করি তাহলে দেখতে পাবো এখানে বলা হয়েছে যে ট্রান্সফার অফ এখানে seventeen installment of P M Kisan Samman Nidhi Yojana by Honourable Prime Minister Shri Narendra Modi. It will be held on June eighteen in two thousand twenty-four from Varanasi district of Uttar Pradesh, in which this installment will be transferred directly to the farmer bank account through D B T. অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে pm kisan প্রকল্পে যে সতেরোতম কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবেন সেটি আঠেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে বারাণসী জেলা থেকে বারাণসী জেলা থেকে উত্তরপ্রদেশ রাজ্যের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসী জেলা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করবে। এবং এখানে একটা ব্যানারও কিন্তু প্রবেশ এখানে প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ব্যানারটা দেখলেও বুঝতে পারবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করবেন, সেটাই এখানে লেখা রয়েছে। এখানে তারিখটা দেওয়া হচ্ছে আঠেরোই জুন দু হাজার চব্বিশ বারাণসী থেকে উত্তরপ্রদেশে, এবং নয় দশমিক তিন কোটি কৃষককে টাকা রিলিজ করা হবে, কুড়ি হাজার কোটি টাকা কিন্তু রিলিজ করা হবে, সেটা কিন্তু এখানে পরিষ্কার বলা রয়েছে। সুতরাং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারে যে টাকাটি রিলিজ করবে আঠেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে, সেই দিনই আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশিরভাগ কৃষকই তাদের টাকা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।